অর্থ খাতের পর প্রতিরক্ষা খাতেও শীর্ষে ওঠার দৌড়ে ভারত। একশো আটত্রিশ বিলিয়ন মার্কিন ডলার নিয়ে বড় পরিকল্পনা। বিশ্বের তাবড় তাবড় দেশকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের অর্থনীতি। ভারত বর্তমানে প্রতিটি সেক্টরে একেবারে শীর্ষস্থানে পৌঁছানোর লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছে। IT sector থেকে এফএমসিজি সব ক্ষেত্রেই তত্তরিয়ে এগিয়ে চলেছে ভারত। হচ্ছে রেকর্ড মাত্রার জিএসটি আদায়। পিছিয়ে নেই ভারতের প্রতিরক্ষা সেক্টরও। ভারত সরকারের প্রতিরক্ষা বাজেট বিশ্বের চতুর্থ বৃহত্তম প্রতিরক্ষা বাজেট। india ডিফেন্স নামে প্রকাশিত একটি প্রতিবেদন অনুসারে প্রতিরক্ষা সরঞ্জাম, উন্নত প্রযুক্তি এবং নানাবিধ পরিষেবার ক্রমবর্ধমান চাহিদার মধ্যে ভারত আগামী ছয় থেকে আট বছরের মধ্যে প্রতিরক্ষা খাতে একশো আটত্রিশ বিলিয়ন মার্কিন ডলারের অর্ডার দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। সূত্রের খবর, বিমান, হেলিকপ্টার, মানুষবিহীন এরিয়াল ভেহিকেল, এভিওনিক্স এবং সম্পর্কিত সিস্টেমে বড় বিনিয়োগ আসতে চলেছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে প্রতিরক্ষা খাতের বাজেট সাঁইত্রিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। নৌবাহিনীর শক্তি বাড়াতেও একাধিক পরিকল্পনা রয়েছে। নৌবাহিনীর জাহাজ, সাবমেরিন, টহলদারি নৌকা এবং সামুদ্রিক নিরাপত্তা জোরদার করার জন্য প্রায় এর জন্য আটত্রিশ বিলিয়ন মার্কিন ডলারের প্যাকেজের প্রয়োজন। অন্যদিকে ভারতের কামান থেকে ক্ষেপণাস্ত্র ভাণ্ডারে আরও বাড়তে চলেছে বলে মনে করা হচ্ছে। ক্ষেপণাস্ত্র, আর্টিলারি, বন্দুকের জন্য বিনিয়োগ প্রায় একুশ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছাবে বলে মনে করা হচ্ছে। সোজা কথায় দুই ক্ষেত্রে মিলিয়ে অঙ্কটা প্রায় ষাট বিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি। ওই রিপোর্টেই প্রতিরক্ষা রপ্তানিতে মোট উনতিরিশ বিলিয়ন মার্কিন ডলারের উল্লেখযোগ্য বৃদ্ধির কথা উল্লেখ করা হয়েছে। নতুন গতির এই ধারা আগামীতে অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। এদিকে ফাইটার এয়ারক্রাফট এবং হেলিকপ্টার সহ উন্নত প্রযুক্তির নানা সমরাস্ত্রের হাত ধরে আবার হিন্দুস্তান অ্যারোনটিক্সের শেয়ার আঠাশ শতাংশের কাছাকাছি বৃদ্ধি পায় বলে মনে করা হচ্ছে। গত এক বছরে এইচ এ এল এর শেয়ার একশো ছাপ্পান্ন শতাংশ বেড়ে আটত্রিশশো সাতাত্তর টাকা হয়েছে। অন্যদিকে ভারত ইলেকট্রনিক্সের শেয়ার এক বছরে একশো ন শতাংশ বেড়ে দুশো সাতাশ টাকা হয়েছে। ওয়াকিবহাল মহলের একটা বড় অংশের ধারণা, আগামীতে এরা আরও বাড়তে পারে। আপনার কি মনে হয়, ভারতের প্রতিরক্ষা দপ্তর কি আগের থেকে অনেক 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 বেশি শক্তিশালী হয়ে গেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।